Hello everyone, welcome to my another mini vlog. আজ হচ্ছে আমার Last Exam, তাই সকাল সকাল উঠে একবারে স্নান টান করেই পড়তে বসে গেছি। একদিকে আনন্দ হচ্ছে, অন্যদিকে একটা মন খারাপ লাগছে, কারণ এটাই Last Exam. কারণ অনেকেরই Last Exam বলতেই গ্র্যাজুয়েশনের এক্সামটাই, তাই একটু একটু মন খারাপও লাগছে যে দেখতে দেখতে সেদিন যেন মনে হলো আমি স্কুলে ভর্তি হলাম, স্কুল কেটে গেল, এইচএস দিয়ে নিলাম, মাধ্যমিক দিয়ে দিলাম, দেন কলেজেও উঠে গেলাম, কলেজে তিন বছর কেটেও গেল, Last Exam এখন চলছে। ভাবতেই কেমন অবাক লাগে।
Exam দিতে বেরোবো, আমার তো সেকেন্ড হাফে এক্সাম দুটো থেকে পাঁচটা পর্যন্ত, বাট এক্সাম দিতে বেরোবো কি বৃষ্টি দেখো, মানে একদম ঝমঝম করে বৃষ্টিটা নেমেছে। আর এখন অলরেডি বারোটা বাজে, আর দুটো থেকে যেহেতু এক্সাম, আমি তো সাইকেলে করে যাই, আমার যেতে আধ ঘন্টা মতো টাইম লাগে সাইকেলে করে, তাই আমি একটার সময় বেরোই, আমি দেড়টা পৌনে দুটোর মধ্যে পৌঁছে যাই। আমি তো খালি ঠাকুরকে ডাকছি, ঠাকুর যেন বৃষ্টিটা কমে যায়।
বৃষ্টি পড়তে পড়তে আমি ততক্ষণে খাওয়া দাওয়া করে নিলাম। আর আজকে নর্মাল এমনি প্লেন আর বড়ার তরকারি দিয়ে ভাত খেয়েছি জাস্ট। আরও অনেক কিছু হয়েছিল, বাট আমি সিম্পল একদম বড়ার তরকারি দিয়ে ভাতটা খেয়েছি। তারপর আমি এখন রেডিও হয়ে গিয়েছি, আর এতক্ষণে বৃষ্টিটা কমেও গেছে অনেকটা, একটু গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। বাট আমি সাইকেল নিয়ে বেরোতে বেরোতে দেখি তো মানে আকাশে মোটামুটি মেঘ করে রয়েছে, কিন্তু বৃষ্টি কমে গেছে। আমি তো তাড়াহুড়ো করে কলেজে চলে আসলাম, মানে যেই কলেজে আমার সিট পড়েছে। তারপর তো সব বন্ধুদের সাথে আজকে দেখা হলো, দেন পরীক্ষা দিয়ে বেরিয়েও পড়লাম। তারপর তো সাইকেল নিয়ে আমি আর পায়েল হাঁটতে হাঁটতে গল্প করতে করতে মেন রোড পর্যন্ত যাচ্ছিলাম। ও যেহেতু মেন রোড থেকে বাস ধরবে, আর আমিও ওখান থেকে একবারে সাইকেল নিয়ে বেরিয়ে যাব।
বাট আমাদের যে কলেজে সিট পড়েছে সেই কলেজেরই মাঠটা বৃষ্টির পর কি দারুণ লাগছে, আর আকাশটাও বৃষ্টির পর কি সুন্দর হয়ে রয়েছে। তাই একটা ভিডিও করে নিলাম, ভাবলাম যে তোমাদের সাথেও এত সুন্দর একটা দৃশ্য শেয়ার করি।
বাড়ি এসে ফ্রেশ হয়ে তারপর তো বসলাম আমি খেতে, মানে লাঞ্চ কি বিকেলের টিফিন বলবো জানি না। তো খেয়েছিলাম আমি সুজি, আর আজকে অনেক দিন পর দুধ সুজি খেলাম, যেটা খেতে তো দারুণ হয়েছিল। তারপর তো আজকে পায়েলের দিদি আবার যেতে বলেছে দিদিদের বাড়িতে, মানে যেই দিদির বিয়ে হলো একটুদিন আগেই, সেই দিদির বাড়িতে। যেহেতু বিয়ের যে ভিডিওগুলো হয়েছিল সেই ভিডিওগুলো চলে এসছে, সেগুলোই দেখার জন্য তো আমাকে লাইভ লোকেশান পাঠিয়েছিল, সেটাই আমি দেখে দেখে সাইকেল নিয়ে যাচ্ছিলাম।
তারপর তো ফাইনালি পূজা আর স্বস্তিকদের সাথে দেখা হলো।
এই তো হ্যাঁ।
আর এক খেলা বললাম একটু ভেতর ঢোকাতে, ও একদম গায়ে দিকে। হেলমেট ধর। ও বাড়ি এসে এসে বলছে।
তারপর আমরা চলে গেছিলাম সামনাসামনি একটা দোকানে, ভেবেছিলাম মিষ্টি নেব, বাট সামনে কোনো মিষ্টির দোকান ছিল না আশেপাশে, তাই জন্য একটা এই আইসক্রিমের দোকান থেকে আমরা সবার জন্য আইসক্রিম নিয়ে নিয়েছিলাম।
হ্যালো গাইস, হেলমেট বাবা জিন্দাবাদ।
হ্যাঁ, আমার তো ওই বলেই নিয়ে এলো।
হ্যাপি বার্থডে
হ্যাপি বার্থডে।
কিসের হ্যাপি বার্থডে?
আরে নাও নাও,
হ্যাপি বার্থডে তো আমার পাঁচ তারিখ জানুয়ারি মাস চলে গেছে।
ওই তো চলে গেছে, আবার চলে আসবে, চাপ নেই।
তো ফাইনালি আমরা চলে এসেছি ঝিলিক দিদের বাড়িতে। আর এসেই তো ইয়ার্কি ঠাট্টা স্টার্ট হয়ে গেছে। আর এদিকে এই যে ঢঙিও চলে এসছে, আর দেখলাম রাজাদাও তো চলে এসছে। আর রাজাদা এসেই তো আমাদের ওই ফটোগুলো, অ্যালবামটা পুরো বের করে দিল। আর আমরা এখন সবাই মিলে বসেছি অ্যালবাম দেখতে।
কাউকে পাত্তা দিইনি।
বিয়েটা করবি পায়েল? না, এগুলো দেখে ইচ্ছা করবে না, এর পরে থেকে দেখবি দেখে ইচ্ছা করবে আমার। এই শুরু হলো।
আর এই যে গায়ে হলুদের এই ফটোটায় তো আমি আছি।
আরে তুই হয়ে গেছে ছিলি তুই বুঝতে পারছিলি না।
ও ফটোতে দেখে বোঝা যাচ্ছে ও মোটা হয়ে গেছে।
গিচে এ বাবা গিচে।
অ্যালবাম দেখা শেষ হয়ে গেলে এখন তো ফাইনালি আমরা টিভিতে পুরো ভিডিওটা দেখতে বসেছি। ও তোমাদের তো বলাই হয়নি, যাওয়ার সাথে সাথে দিদি আমপান্না এনে দিয়েছিল, তো আমরা আমপান্না খেলাম। আর এখন সবাই মিলে আমরা গোল হয়ে বসে মুড়ি মাখা খাচ্ছি আর এই বিয়ের ভিডিওটা দেখছি।
একে ফুল দিয়ে আমাদের।
আর এখন তো আমরা রিসেপশনের ভিডিওগুলো দেখছি, আমাদের নাচের ভিডিওগুলো, তারপর আমরা সবাই মিলে যেমনি এমনি নেচেছি যেগুলো, সেই ভিডিওগুলো।
দেখিয়ে দে।
পুরো লাগে সবাইকে। এবার শুনতে দেখো, তোমার টেক্সট করছে অনুকে, আমি যাচ্ছি একটু পরে, দাঁড়াও।
দাঁড়া, হোল্ড, বলবে বলবে এ বলবে, তারপরে বলবে তোমরা। সবাই চুপ, হ্যাঁ সবাই সাইলেন্ট।
অনেক ইয়ার্কি ঠাট্টা করে অনেক মজা করে এখন তো আমরা দিদির বাড়ি থেকে যে যার বাড়িতে যাচ্ছি। আর এখন অলরেডি অনেকটা রাত হয়ে গেছে, প্রায় দশটা বেজে গেছে। পায়েল, রাজাদা আর পিয়ালিদি তো বাইকে করে যাচ্ছে, আর আমি ওদের সাথে সাথেই সাইকেলে করে যাচ্ছি। তারপর বাড়ি এসে তো দেখলাম মা লুচি আর তরকারি করেছে, তো এটাই আজকে ডিনারে ছিল। তারপর তো আমার পড়াশোনার যেই ফটো ভিডিও যেগুলো ছিল সমস্ত কিছু সব ডিলিট করলাম। সো আজকের এই ভ্লগটা এখানেই শেষ করছি। ভ্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। চলো তোমাদের সাথে আবার নতুন কোনো ভ্লগ নিয়ে খুব জলদি দেখা হচ্ছে। চলো আজকের মতো টাটা।